বোদা।
আমরা কি মাছ নিব?
আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম দুষ্টু আজোয়ার একটা খাওয়া দাওয়ার ব্লগ নিয়ে। তো আজোয়ার জন্য রান্না করেছিলাম শিং মাছ।
কি মাছ নাম বলো? ক্যাটফিশ। কি কি ক্যাটফিশ?
শিং মাছ প্রায় আমার বাসায় থাকে এবং শিং মাছগুলো একটু বড় বড় ছিল, মাগুর মাছের মতো দেখতে, তো খেতেও বেশ সুস্বাদু ছিল।
শিং মাছ। বাবা, কামড় দিবে না, বড় বড়। কামড় দিত না।
তো এই দেখতে একটা মাগুর মাছের মতো মনে হলো, এগুলো আসলে অরিজিনাল দেশি শিং মাছ, একদম কালো কালো। তো আজোয়ার জন্য আমি বের করছিলাম আর রান্না করছিলাম। শিং মাছটা টাটকা রান্না করতেই ভালো লাগে, ফ্রিজিংটা খেতে খুব একটা ভালো লাগে না। তবে শিং মাছ নিজে পরিষ্কার করলেই আসলে পরিষ্কার মনে হয়। মেড দিয়ে আমি পরিষ্কার করে দেখি তখন এরা আসলে ঠিকভাবে পরিষ্কার করে না। তো আমি চেষ্টা করি নিজে এটা পরিষ্কার করার জন্য ইদানিং। আর আগে আমি পারতাম না বলে আসলে অনেক হতাশার মধ্যে যেতে হতো, মেড দিয়ে করতাম তখন বেশিরভাগ সময়। এখনও মেডরা করে, করার পরে দেখা যায় আমার নিজেকে আবার ক্লিন করতে হচ্ছে। আর এই মাছগুলো আমি নিজেই ক্লিন করেছিলাম। তো দেখতে পাচ্ছেন খুব সহজে শর্টকাটে আমি ক্লিন করেছি। আমি মাছটা কাটার আগে ক্লিন করেছি, এটা খুব একটা সহজ পদ্ধতি। দেখেন এই অংশটা কাটার আগে আমি ক্লিন করেছি, বাদ বাকি কাটাগুলো কেটে নিয়েছিলাম। আর ক্লিন করার পরে আমি ওই যে মাথার অংশটা কেটে ডার্ট ডার্টিগুলো ফেলে দিয়েছি আর ডিমগুলো রেখে দিয়েছি। আর এর মধ্যে অল্প একটু আলু নিয়েছিলাম, আর ডিম দেখতে পাচ্ছেন অল্প একটু ডিম পেয়েছি। আর মাছটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে রান্না করবো একদম শুধু পেঁয়াজ দিয়ে। আলু ভেজে নিয়েছি। আমাদের চট্টগ্রামে কিন্তু আদা রসুন ছাড়া পেঁয়াজ দিয়ে খুব সুস্বাদু মাছ রান্না হয়। তো আমি আজকে শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব, আদা রসুন ছাড়া। তো আমি আলুটাকে আগে একটু ভেজে নিয়েছি আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করছিলাম। পেঁয়াজটা ভাজতে ভাজতে একসময় একটু হলুদ, মরিচ, জিরা পাউডার এগুলো সব একটু একটু দিয়ে দিয়েছি, আর সাথে পরিমাণ মতো একটু লবণ। তো এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আজকের এই রান্নাটা একেবারে কষতে কষতে হবে। রান্নার একেবারে শেষ পর্যায়ে অল্প একটু পানি দিব, খুবই সামান্য। তো রান্নাটা না যত কষতে কষতে হয় তত ভালো, ধিমি আছে। তো এর মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছি ঝোলের স্বাদ বাড়ার জন্য। আর ঝোলটা একটু পাতলাও হয় টমেটো দিলে, ভালো লাগে মাছের ঝোলে টমেটোটা এভাবে মিশে থাকলে। আর এর মধ্যে মাছের ডিমগুলোকে একদম থেতো থেতো করে আমি মিশিয়ে দিয়েছি কষানোর সময়। আর এর মধ্যে দিয়ে দিলাম মাছ আর কাঁচামরিচ একসাথে। মাছের সাথে কাঁচামরিচ দেওয়ার একটা সহজ ব্যাপার বলি, যারা নতুন নতুন রাঁধুনি আছেন তাদের। কাঁচামরিচ দেখবেন যখন হয়ে গেছে তখন বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। মাছের সাথে একসাথে কাঁচামরিচ দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আলুটা দিয়েও বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, মানে পনেরো বিশ মিনিট কষানোর পরে আমি একটু পানি দিয়েছি। তো খুবই ডেলিশিয়াস লাগছে খেতে, আসলে খেতে ভীষণ ভালো লেগেছে। আজোয়া আজোয়ার বাবা অনেক পছন্দ করেছে। আর সেদিন আরুষও একটু খেয়েছিল, অল্প একটু মাছ, যে মানুষটা মাছ খায় না।
তাকাও তো, চুলগুলো ঠিক করো তো একটু আম্মু, এদিকে তাকাও, চুলগুলো ঠিক করো।
তো দুষ্ট আজোয়া তো খেতে বসলে অনেক দুষ্টুমি করে, তো আমি খাইয়ে দিচ্ছিলাম সেদিন কেন যেন আমার হাতেই খেয়েছিল।
মজা, হুম, টেস্টি, মজা। চুল ঠিক করো না একটু, ওদিকে ফিরে আসছো কেন তুমি?
তো আজোয়ার আর আমার এই মিনি ব্লগগুলো ভালো লাগলে আমাদের ভিডিও লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না।
এদিকে তাকাও, তাকাও। আজোয়া, তুমি টেবিলের উপরে উঠে বসছো, চুলগুলো ঠিক করো একটু, তোমাকে জঙ্গলিদের মতো লাগতেছে।
আল্লাহ হাফেজ।
হুম, টেবিলের উপরে উঠে কেন বসছো বাবা? হুম, দেখি চুল ঠিক করো, চুল ঠিক করো।
বোদা।
হুম, কি খাও? কি খাও? কি শিং মাছ।
টাটা, গুড নাইট বলে না তো, টাটা বাই বাই বলো সবাইকে।
টাটা।